আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে যে কীভাবে আপনি এই অ্যাপ্লিকেশন থেকে আর্ন করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশন থেকে আর্ন করার জন্য প্রথমে আপনার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড প্রসেসটি আমরা পরবর্তীতে দেখাচ্ছি। তো প্রথমত আমরা দেখে নিই কীভাবে এখান থেকে আয় করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি বিরাশি সেন্টের মতো আয় করে নিয়েছি। আমার অল্প হলেই আমার প্রায় বিরাশি পার্সেন্টের মতো। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে শো করছে আমি বিরাশি পার্সেন্টের মতো আয় করে নিয়েছি। বিরাশি পার্সেন্ট মানে হচ্ছে যে আমার এক ডলার হতে বিরাশি পার্সেন্ট হয়ে গিয়েছে, আর অল্প হলেই আমার এক ডলার হবে আর আমি উইথড্র দিতে পারবো। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনি এখান থেকে আয় করবেন। তো আয় করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন যে I option রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো সিম্পলি এখানে একটা ক্লিক করলাম, একটু লোড নেবে। তো দেন দেখতেই পাচ্ছেন যে কিভাবে আপনি খুবই সহজে আর্ন করতে পারবেন এই সাইট থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে উপার্জনের পদ্ধতি বেছে নিন, এক হাজার পয়েন্টে সমপরিমাণ এক ডলার পেয়ে যাবেন আপনি। তো এখানে আপনি অনেকগুলো কাজ পেয়ে যাবেন, যেমন এখানে আপনি গেমস খেলে আর্ন করতে পারবেন, এরপরে হচ্ছে আপনি জরিপ পূরণ করে ওনাদের যে সার্ভে আছে সার্ভে পূরণ করে আর্ন করতে পারবেন, ভিডিও দেখে আর্ন করতে পারবেন। আমি বিশেষ করে ভিডিও দেখে আর্ন করে থাকি। অনলাইন কেনাকাটা করে আপনি আর্ন করতে পারবেন। এখানে অনেকগুলো মাধ্যম পেয়ে যাবেন যে মাধ্যমগুলোর মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। তো সিম্পলি আপনাকে দেখিয়ে দিই যে কিভাবে আপনি আর্ন করতে পারবেন, যে কোনো একটা পদ্ধতি দেখিয়ে দিই। এখানে আমি যদি ভিডিওতে ক্লিক করি তো ভিডিওতে চলে গেলাম। দেখুন এখানে ওনার একটা নিয়ম লিখে দিয়েছে, ষাট থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও বিজ্ঞাপন দেখুন। আপনি যদি ভিডিওটি দেখার সময় খুব তাড়াতাড়ি বন্ধ করেন তবে আপনার পয়েন্ট গণনা না হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পেমেন্ট পাবেন। দেখতে পাচ্ছেন ওনারা এখানে লিখে দিয়েছে যে কীভাবে আপনি পেমেন্ট পাবেন। তো তিরিশ থেকে ষাট সেকেন্ডের ভিডিও আপনার পরিপূর্ণ দেখতে হবে। তো সিম্পলি আমি এখানটাতে দেখুন এই জায়গাটাতে একটা ক্লিক করে দিলাম, একটু সময় নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওনারা এখানে একটা নিয়ম লিখে দিয়েছে যে আপনি কি একটি রোবট? আমরা পরীক্ষা করতে চাই যে আপনি কোনো সমর্থনকারী মোবাইল বট বা প্রোগ্রাম ব্যবহার করছেন না। তো এখানে ওরা বলতেছেন যে আপনি কি কোনো প্রোগ্রাম অথবা কোনো বট ব্যবহার করছেন কিনা ওনারা এটা পরীক্ষা করবেন। এই জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে I am a not robot, এখানে একটা ক্লিক করে দিবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো সিম্পলি আমি এখানে একটা I am a not robot এখানে একটা ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে এখানে কার্ডস লেখা আছে, আপনি কার্ডসগুলো টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিচ্ছি। তো ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম। তো আমাদের ভেরিফাইটা সম্পন্ন হয়ে গিয়েছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যাচাই করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। একটু সময় নেবে, লোড নিচ্ছে। এখন নিচে লেখা এসেছে যে আপনার এখানে কিছু ধরা পড়েনি। যাই হোক, এখানে ওনারা ভিডিও আমাদেরকে রেকমেন্ড করবেন। তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে আমাদেরকে তিন পয়েন্ট দেওয়া হবে। এই ভিডিওটি যদি তিরিশ সেকেন্ডের ভিডিও দেখি তো আমার ওনারা তিন পয়েন্ট দেবেন। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা পয়েন্টই পাবেন না। দেখতে পাচ্ছেন নিচে আমাদের যে লাইনটি যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে নিচে একদম শেষ পর্যন্ত গেলে তারপরে আপনারা এটাকে এখানে ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা শেষ। তো এইভাবে আপনি এখানে ভিডিও দেখে আয় করতে পারবেন। তো আপনি হোম পেজে চলে যাবেন। তো ক্লিক করার পরে এখানে প্রত্যাহার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি উইথড্র করতে পারবেন। তো সিম্পলি উইথড্র করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে অর্জিত টাকাগুলো, অর্জিত অর্থ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিরাশি সেন্টের মতো আয় হয়ে গিয়েছে। তো এখানে আপনার পেমেন্টের যে পদ্ধতিগুলো আছে, কি মাধ্যমে আপনি পেমেন্ট নিতে চাচ্ছেন এটাকে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে আপনি সেই মাধ্যমে এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আমারও এখনও এক এক ডলার হয়নি, যেহেতু আমি সাইটে কাজ করা হয় না অনেকদিন ধরে। তো ইনশাল্লাহ আপনারাও কাজ করবেন, এখান থেকে একটা ভালো আয় করে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি অ্যাপটি অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন paid work, P I D paid work, W A R K work লিখে সার্চ করে দিবেন। আচ্ছা, চার নাম্বার একটা অ্যাপস রয়েছে পেড ওয়ার্ক মেক মানি, এখানে একটা ক্লিক করে দিবেন।
অ্যাপসটির রিভিউ অনেক ভালো এবং ডাউনলোড হয়েছে প্রায় দশ মিলিয়নের মতো। তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, সিম্পলি ডাউনলোড করে এখানে আর্ন করা শুরু করবেন। তো আজকের মতো ভিডিওটি এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।